নমস্কার, আমি মহুয়া, তোমাদের সবাইকে স্বাগত স্পর্শ সেভেনে। আশা করি তোমরা সবাই ভালো আছো। যারা প্রথম থেকে সঙ্গ দিলে, যারা নতুন নতুন যুক্ত হচ্ছে, লাইক করছো, কমেন্ট করছো, সাবস্ক্রাইব করছো, শেয়ার করছো, সবার প্রতি আমার অনেক কৃতজ্ঞতা, ভালোবাসা, সবাইকে মন থেকে অনেক ধন্যবাদ। জেনারেল রিডিং খোলা মন নিয়ে দেখো, দুটো করে আপডেট দেওয়া হয়। নিজেদের সঙ্গে, পার্টনারের সঙ্গে, সম্পর্কের সঙ্গে যতটা মিল থাকবে নেবে, বাদ বাকিটুকু ছেড়ে দেবে, কারণ এবার গাইডেন্স হিসেবে কাজে লেগে যাবে। বুঝতেই পারছো আজকে চার্ম রিডিং করবো, তো প্লিজ পজিটিভ থাকো, পজিটিভ ভাবে যুক্ত হও পার্টনারের সঙ্গে, আর যতটা নিজের সাথে মিলবে ততটুকু নিই। চলো দেখে নিই, দুবার চার্ম নেবো, দেখে নেবো তোমার পার্টনার এই মুহূর্তে সে তোমায় কি বলতে চায়। চলো দেখে নিই তোমার পার্টনার এই মুহূর্তে কি বলতে চায়। তোমার পার্টনার এই মুহূর্তে কি বলতে চায়। দুবার নেবো চার্ম, অনেকগুলি উঠে এসছে, চলো দেখি। এইভাবে একটা এসছে, পরে দেখে নিই। ফার্স্টে বলবো তোমাদের পার্টনার এখানে তোমাদের খুব মিস করছে। এখানে তোমাদের পার্টনার যে তোমাদের খুব মিস করছে, সে তোমার সেটা বলতে চায়। আমি তো প্রশ্ন এটাই রেখেছি, সে তোমায় কি বলতে চায়, তো সে এটাই বলতে চায় যে সে তোমায় খুব মিস করছে। দ্বিতীয়ত, তুমি তাকে কোথাও একটা মানসিক শান্তি দাও, এটা ভীষণভাবে দরকার। যার কাছে আমরা মানসিক শান্তি পাই তার কাছে আমাদের সবটুকু পাওয়াই হয়ে যায়। তো অতি অবশ্যই তোমার কাছে তোমার পার্টনার মানসিক শান্তি পায়। তোমরা দুজনেই চাইছো নিউ বিগিনিং। দেখো দুটো পাতা এসছে, তো তুমিও চাইছো, তোমার পার্টনারও চাইছে। এখানে কিছুটা তোমার সাথে মিলবে, কিছুটা তোমাদের পার্টনারের সাথে মিলবে, দুজনের সাথে মিলবে। একটা জিনিস দেখো, এই দুটোকে যদি এক করে দিই তাহলে একটা সিম্বল টাইপের তৈরি হয়ে যাচ্ছে। তো তুমি আর তোমার পার্টনার দুজনেই চাইছো তোমাদের সম্পর্কের মধ্যে আবার নিউ বিগিনিং হোক। তার মানে তোমরা এখানে অনেকেই সেপারেশনে দেখছো আছো। প্রজাপতিও দুটো এসছে, ঠিক আছে? না না না, প্রজাপতি দুটো না, তিনটে এসছে। প্রজাপতি এখানে আছে। এখানে একটা জিনিস দেখো, এখানে তোমার পার্টনার তোমাকে, এখানে তিনটে প্রজাপতি এলেও আমি থার্ড পার্টি বলবো না, কারণ একটা ছোট্ট এসছে, ঠিক আছে? তো তোমার পার্টনার তোমার কোথাও নিজে একটা ফ্যামিলির মতো দেখে না, তুমি তাকে দেখো ফ্যামিলি মেম্বারদের মতো নিজে, বা সে তোমায় দেখে। মোট কথা তোমরা এখানে দুজনে চাইছো ট্রান্সফরমেশন, যেটা হয়তো এখন তোমাদের স্ট্রাগল পর্ব চলছে, কিন্তু একটা সময় তোমরা সেখান থেকে বেরিয়ে আসবে। আর কি চাইছে তোমার পার্টনার? চাইছে তোমাকে সে অন্তত নিজের ফ্যামিলির মতন দেখে, খুব কাছের দেখে, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে খুব লাকি দেখে তার জীবনে। তোমরা হয়তো আসার পরে তার কিছু ভালো পরিবর্তন ঘটেছে।
এখানে দেখো তোমার পার্টনার তোমায় খুব সুন্দর দেখে, স্টার, আর তুমিও তাই। এখানে ছোট্ট একটা স্টার এসেছে, দেখেছো? তুমিও তোমার পার্টনারকে খুব সুন্দর দেখো, তোমরা একে অপরকে খুব সুন্দর দেখো। এখানে বাহ্যিক সৌন্দর্যতার কথাই বলছি আপাতত। হ্যাঁ, তুমি চাইছো যে তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসুক, বা তোমার পার্টনার চাইছে তোমাদের সম্পর্কের মধ্যে স্টেবিলিটি আসুক। এখানে খুব শীঘ্রই তোমাদের সম্পর্কের মধ্যে ভালো কিছু ব্লেসিং আসতে চলেছে। দুটো হার্ট এসছে। তোমার মনে যা আছে প্রচুর ভালোবাসা, তোমার পার্টনারেরও মনে প্রচুর ভালোবাসা আছে। তার মানে তোমাদের এখানে কোনো রকম একতরফা প্রেমের গল্প নয়, এখানে দুজনেই ভালোবাসে, ঠিক আছে? তুমি যে তার কাছে খুব দামি, তোমার একটা মূল্য আছে তার জীবনে, এবং সে চায় তোমাদের সম্পর্কটা ফ্লাওয়ারিশ করুক। কিছু প্লেফুলনেস আছে তোমার সঙ্গে, সে খুব সুন্দরভাবে হাসি খুশি ঠাট্টা দিয়েও সময় কাটাতে চায়, যেখানে সিরিয়াসনেস নয়, একটু হাসি ঠাট্টা ইয়ার্কি এগুলো দরকার সম্পর্কে, ঠিক আছে? অত সিরিয়াস হয়ে সম্পর্ক হয় না, একটু মাঝে মাঝে হাসি ঠাট্টা ইয়ার্কির প্রয়োজন আছে। ব্যালেন্সটা খুব দরকার জীবনে, ঠিক আছে? দেখো রোদ্দুর ভালো, রোদ্দুর আমরা জানি যে শরীরে লাগানো ভালো, তার মানে কিন্তু এরম নয় যে কেউ একজন সকাল থেকে সন্ধ্যেবেলা অব্দি ঠায় ঠায় দাঁড়িয়ে থাকবে রোদ্দুরে। আবার নানা রকম এখন আমাদের প্রচুর আলো আছে, আমাদের বাড়িতে নানা রকম আলো লাগানো হয় সাজানোর জন্য, ঝলমল করে। তার মানে তো এই নয় যে সব দরজা জানালা বন্ধ করে আমরা সকাল থেকে শুধু আলো জ্বেলেই থাকি, আমরাও চাই রোদ্দুর আসুক। তো সবকিছুই দরকার জীবনে। সিরিয়াস আলোচনাও যেমন হবে, হাসি ঠাট্টাও যেমন হবে, আবার তার সাথে কিন্তু সুখ দুঃখের ভাগও হবে, আবার মাঝে মাঝে ঠাট্টা ইয়ার্কিও হবে। আচ্ছা, এখানে একটা জিনিস একটু বলে দিই, দুটো হাতি এসছে, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে নিজের একটা আদর্শ পার্টনার হিসেবেই দেখে। তুমি তাকে কমপ্লিট করতে পারো, সে তোমায় কমপ্লিট করতে পারে, একজন ফ্যামিলির মতন। এখানে কেউ আছো হাইলি স্পিরিচুয়াল, আবার কেউ আছো ক্যাট লাভার। তোমরা কেউ কাউকে কিছু সারপ্রাইজ দিতে চাইছো, কেউ মেডিটেশন করো, বা কারোর গায়ে হয়তো এরকম ধরনের কিছু ট্যাটু আছে। আমি সবসময় বলি যেটা মানে আছে সেরকম ট্যাটু, হিজিবিজি ট্যাটুর কথা বলছি না। এখানে এমন কেউ কিছু জেনে ট্যাটু করিয়েছো যেটা থেকে তোমরা এনার্জি পাচ্ছ, বা যেটা তোমাদের পক্ষে সাপোর্ট হয়ে যায়, যেটা তোমাদের একটা এগোতে বুস্ট আপ করে দেয় তোমাদের, ঠিক আছে? তো এরকম কিছু ট্যাটু করানো আছে এবং সেগুলো সে জেনে করিয়েছো। ডিভাইনের আশীর্বাদ আছে তোমাদের সম্পর্কের ওপরে। কয়েকটা পরে বলবো, হ্যাঁ। তোমাদের সম্পর্কে একটু প্রোটেকশনেরও দরকার আছে। এখানে তোমাদের সম্পর্কটা কোথাও একটা স্টাকনেস কাজ করছে আপাতত, তার জন্য সম্পর্কটা স্টেবিলিটিও দরকার। এছাড়া কেউ কারোকে কিছু বলতে চাইছো, নিজের মনের কথা কিছু করে প্রকাশ করতে চাইছো, এটা জল পড়িয়ে এসছে, কিন্তু তোমাদের ব্লেসিংও আছে, ঠিক আছে? চলো দেখিনি আর একবার কি আসে, তারপরে বলবো সবই। সে তোমাকে এগুলোই বলতে চায়। হাতে যেগুলো উঠবে আমি সেগুলোই নেবো, জোর করে কিছুই নেবো না। কেউ মেডিটেশন করো, কেউ খুব মন দিয়ে মেডিটেশন করো এবং সে অনেক কিছু জানে, তার খুব ওই যে বললাম হাইলি স্পিরিচুয়াল, কেউ এরম আছো যে কানেক্ট করতে পারো যে কোনো পজিটিভিটির সঙ্গে, ঠিক আছে? তোমার পার্টনার তোমাকে এটাও বলতে চায় যে তুমি আর তোমার পার্টনার কোনো ডেস্টাইন সম্পর্কে আছো, যে সম্পর্কটা তোমরা জানতেই এটা আসার ছিল, আসতোই জীবনে। এখানে অ্যাঞ্জেল উইংস আছে মানে তোমরা প্রোটেক্টেড, অতি অবশ্যই তোমরা প্রোটেক্টেড। এখানে দেখো যে এনার্জিটা আছে সেটা হচ্ছে যে চাঁদের, কারোর আছে মাদারলি ভাইব, খুব যত্ন করা, খুব কেয়ার করা, এই ব্যাপারগুলো কারোর মধ্যে আছে, কেয়ারিং নেচার, ঠিক আছে? খুব শীঘ্রই তোমাদের নতুন করে শুরু হতে চলেছে। যারা সেপারেশনে আছো তারা কিন্তু দেখবে তোমাদের জীবনে ভালো কিছু না কিছু আসছে। এখানে দেখো চারটে প্রজাপতি তো হয়ে গেল।
ইউনিকর্ন, তো তোমাদের এই সম্পর্কের ব্লেসিং আছে, ঠিক আছে? স্পিরিট তোমাদের গাইড করে, অ্যানিমেল স্পিরিট তোমাদের গাইড করে। তোমরা এখানে কোথাও একে অপরের জগৎ দেখো, তোমরা এখানে ব্যালেন্স ফিরে পেতে চাও, আর তোমরা গান দিয়ে কানেক্টেড হতে পারে, পেশা হতে পারে, নেশা হতে পারে, প্যাশন, কিছু না কিছু ভাবে তোমাদের গান দিয়ে তোমরা যুক্ত, বা তোমরা তোমাদের মনের ভাব গান দিয়ে প্রকাশ করো। দুটো অ্যালফাবেট এসছে, একটু দেখে নিই। একটা এসছে এইচ, তোমাদের এখানে কারোর খুব হাই ভাইব্রেশন আছে, হায়ার সেলফের সঙ্গে যুক্ত হতে পারো। এইচ দিয়ে সেটাই মনে এলো। ও এসছে একটা, জন্ম মাস হতে পারে, নামের অক্ষর হতে পারে, এইচ দিয়ে নামের অক্ষর হতে পারে। সার্বিকভাবে যদি বলি, তোমার পার্টনার তোমায় কি বলছে বা কি বলতে চায়, এক তো সে নিউ বিগিনিং চায়, তোমায় সে খুব সুন্দর দেখে, তোমাকে সে নিজের ফ্যামিলি মেম্বারের মতন দেখে, এছাড়া তোমাকে নিজের আদর্শ পার্টনার হিসেবে দেখে। কোথাও সে তোমার একটা ফ্যামিলি মেম্বার ভাবে এবং তোমাকে সে নিজের এমন একজন ভাবে যে তুমি তাকে কমপ্লিট করতে পারো, সেটা অন্য কারোর পক্ষে সম্ভব নয়। এছাড়া তোমরা একে অপরকে ভালোবাসো, দুটো হার্ট এসছে, ভালোবাসা তোমাদের সমান, প্রচুর প্রোটেকশন দেওয়ার তার ইচ্ছে আছে। ডিভাইনের আশীর্বাদ আছে, অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে, ফেয়ারিদের আশীর্বাদ আছে। তোমরা ব্যালেন্স চাও, তোমরা একে অপরকে নিয়ে জগৎ ভাবো, তোমরা একে অপরের কাছে দামি মানসিক শান্তি দাও। এখানে কারো মাদারলি নেচার আছে, খুব ভালো মেডিটেশন করতে পারো, প্রোটেকশন দিচ্ছ, অ্যাঞ্জেলদের আশীর্বাদ আছে। এখানে তোমরা কেউ কিছু বলতে চাও, কারোর কাছে কিছু কনফেস করতে চাও। এছাড়া তোমরা তোমাদের পার্টনারকে খুব লাকি দেখো, সারপ্রাইজ দিতে চাইছো, নতুন গেট তোমাদের একটা খুলতে চলেছে, মানে তোমাদের কাছে একটা ভালো কিছু অপরচুনিটি আসতে চলেছে। এখানে গান নিয়ে তোমরা কিছু আদান প্রদান করো, কথাবার্তা। এখানে স্পিরিট গাইড, অ্যানিমাল স্পিরিট, তারপরে তোমার অ্যাঞ্জেল, সবাইকারই আশীর্বাদ আছে। ডিভাইন কানেকশন তোমরা একটা ফিল করো, ব্যালেন্স চাও। এখানে কেউ আছো মেডিটেশন করে হায়ার সেলফের সঙ্গে যুক্ত হতে পারো। তোমার পার্টনার তোমাকে এই মেসেজগুলো দিতে চাইছে।
আর সে তোমার সঙ্গে একটুখানি হাসি ঠাট্টা, একটু ভালো সময় কাটাতে চায়, যা তোমাদের একটা সুন্দর এন্টু দিয়ে যাবে। এই তিনটেকে আমি আলাদা করে নিয়েছি, কারণ এখানে দেখো একটা প্রজাপতি এক্সট্রা এসছে, তো কেউ তো আছে তোমাদের মধ্যে আসতে চায়। দুটো ফলের মধ্যে আর একটা ফল তো অতি অবশ্যই তোমাদের মধ্যিখানে কারোর একটা জায়গাটা খুব পছন্দ, তোমার দুজনের মধ্যিখানটা কারোর পছন্দ, ঠিক আছে? এই তুমি আর তার মধ্যিখানে যদি ঢুকতে পারে তোমাদের সম্পর্কে, তো তার খুব মনে খুশি হবে। অবজারভেশন তো চলছেই, তোমাদের সম্পর্কে কি চলছে, কি করছো, কোথায় যাচ্ছ, কি কথা বলছো, কতটা তার পক্ষে যতটা জানা সম্ভব সে সব জায়গা থেকে এগুলো কালেক্ট করছে। তোমাদের কথাবার্তা শুনে হোক বা তোমাদের কিছু শেয়ার করা দেখি হোক বা তোমরা কোথাও যাও একসঙ্গে সেখানে হয়তো সে উপস্থিত থাকে। মোট কথা তার নজর তোমাদের সম্পর্কের উপর, তোমাদের উপর আছে এবং সেও তাই স্টেপ বাই স্টেপ এগোচ্ছে। কারণ এই তোমার আর তার, তোমার পার্টনারের মধ্যিখানে যে যদি গ্যাপ থাকে তাহলে তার পক্ষে একটু সুবিধা হয় সেই গ্যাপের মধ্যে আসার। তো প্লিজ এইটুকু থেকে শুধু বলবো, দেখো কারা আছে এখানে, থার্ড পার্টি যাই না, তবে থার্ড পার্টি একটা এনার্জি পেয়েছি। যদি মনে হয় যে থার্ড পার্টি আছে একটু বাউন্ডারি দিয়ে দিও, কিন্তু যদি বলি 90% তোমার পার্টনার কিন্তু তোমাকে নিয়ে খুব ভালো ভাবছে এবং তুমিও তোমার পার্টনারকে নিয়ে ভালো ভাবছো, কারণ আজকে এনার্জি এটাও বলছে তোমাদের মিউচুয়াল লাভ, ঠিক আছে? তুমিও ভালোবাসো, সেও ভালোবাসে, তুমিও জানো, সেও জানে, তুমিও কেয়ার করো, সেও কেয়ার করে, তুমি যা দিচ্ছ সেও তাই দিচ্ছে, গিভ অ্যান্ড টেক ব্যালেন্স এগুলো আছে। এবার মধ্যিখানে যেগুলো তোমাদের সমস্যা হচ্ছে এগুলো তোমরা মেটাতে চাইছো। তো আজকে এই পর্যন্ত, তোমরা একে অপরকে মিসও করো। আর সব থেকে বড় কথা হচ্ছে তোমরা জানো যে তোমাদের কোনো ডিস্ট্যান্ট কানেকশন, তো তোমাদের সঙ্গে যতটুকু মিলবে ততটুকুই নেবে, জোর করে কিছু ফিল করবে না। তার সাথে এটাই বলবো যে সেলফ লাভ করো, সেলফ কেয়ার করো, যতটা পারবে একে অপরকে সাপোর্ট করার চেষ্টা করো। আর যদি তোমাদের সেলফ লাভ তো করবেই, ভাইব্রেশন হচ্ছে এক্সচেঞ্জ করতে পারো। যদি আমার প্রোগ্রাম তোমাদের ভালো লাগে তো প্লিজ লাইক করো, সাবস্ক্রাইব করো, সাথে থেকো। সবাই ভালো থেকো। আজ এই পর্যন্ত, নমস্কার।